অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে আজকের সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুনবেন কাজী নজরুল ইসলামের কবিতা গানের আড়াল। আবৃত্তি করছি আমি Nasir Ahmed Kabul। আবৃত্তি শুরুর আগে যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের প্রতি বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা ইতোমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি সবিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। কবিতা শুনুন, গানের আড়াল, কাজী নজরুল ইসলাম। তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান, এইটুকু শুধু রবি পরিচয়, আর সব অবসান। অন্তর তলে অন্তরতর যে ব্যথা লুকায় রয়, গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয়। হয়তো কেবলই গাহিয়াছে গান, হয়তো কহিনি কথা, গানের বাণী সে শুধু কি বিলাস, মিছে তার আকুলতা। হৃদয়ের কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি, কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ রণরণি। উপকূলে বসেই শুনেছ যে সুর, বোঝ নাই তার মানে, বেঁধেছে হৃদয়ে সে সুর, দুলেছে দুল হয়ে শুধু কানে। হায় ভেবে নাহি পাই, যে চাঁদ জাগালো সাগরে জোয়ার, সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাদা কুলে কুলে নিশিদিন, সুরের আড়ালে মূর্ছনা কাঁদে, শোনে নাই তাহাবিন। আমার গানের মালার সুবাস চুল না হৃদয়ে আসি, আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ভাসি। বন্ধু গো যেও ভুলে, প্রভাতে যে হবে বাসি, সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে। উপবনে তব ফোটে যে গোলাপ, প্রভাতেই তুমি জাগি, জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষম লাগে। যে কাঁটালতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ে, সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি। দেখো নাই তারে, মিলন মালার ফুল চাহিয়াছ তুমি, তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি। ভোল মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয়, আমি শুধু তব কণ্ঠের হার, হৃদয় কেহ নয়। জানায়ও আমারে যদি আসে দিন, এইটুকু শুধু যাচি, কণ্ঠ পাড়ায় হয়েছে তোমার হৃদয়ের কাছাকাছি।